নমস্কার বন্ধুরা, তোমাদের আসন্ন যে পরীক্ষাগুলো রয়েছে, তো তোমাদের প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু জিকের উপর কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, বেশ কিছু প্রশ্ন কিন্তু চলে আসে। তো আজকের এই ক্লাসটি কিন্তু সম্পূর্ণ জিকের উপর, ভীষণই ইম্পর্টেন্ট এবং হেল্পফুল হতে চলেছে। তাই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি দেখবে। তো চলো শুরু করছি। প্রথম প্রশ্ন, আব্দুর রাজ্জাক কার রাজসভায় এসেছিলেন? তাহলে আব্দুর রাজ্জাক কার রাজসভায় এসেছিলেন? দেখো উত্তর হয়ে যাবে জামোরিন। জামোরিনের রাজসভায় কিন্তু এই আব্দুর রাজ্জাক কিন্তু এসেছিলেন। দেখো কি পয়েন্টস রয়েছে গুরুত্বপূর্ণ, কি পয়েন্টসগুলো কিন্তু ভালো করে লক্ষ্য করবে। 1441 সালে পারস্যের শাহরুখ কামাল উদ্দিন আব্দুর রাজ্জাককে 3 বছরের মিশনে একজন দূত হিসাবে কিন্তু পাঠানো হয়েছিল, যে কিন্তু কেরালার কালিকটের জামোরিনে কিন্তু পৌঁছেছে। পারস্য থেকে ভারতবর্ষে কিন্তু এসেছেন, ভারতবর্ষের কেরালার প্রান্তে কিন্তু এসেছেন। এর পাশাপাশি দেখো তিনি কিন্তু একজন পারস্য পণ্ডিত, ঠিক আছে, পারস্য দেশের একজন পণ্ডিত এবং তিনি কিন্তু একজন ভ্রমণকারী। তিনি ভারতবর্ষে ভ্রমণের উদ্দেশ্যে এসেছিলেন। শাহরুখের দূত হিসেবে কিন্তু দ্বিতীয় দেবরায়ের শাসনা আমলে বা শাসনাকালে কিন্তু বিজয়নগর, এই যে দক্ষিণ ভারতের একটি রাজ্য, দক্ষিণ ভারতের একটি জায়গা বিজয়নগর, বিখ্যাত জায়গা, সেই বিজয়নগর রাজ্য, ঐতিহাসিক রাজ্য, সেখানে কিন্তু পরিদর্শন করতে এসেছিলেন। তিনি কার আমলে এসেছিলেন? তিনি কিন্তু দ্বিতীয় দেবরায়ের শাসন আমলে কিন্তু এসেছিলেন। দেখো 37তম জাতীয় গেমস, যেটা কিন্তু 2023 সালে অনুষ্ঠিত হয়েছে। কোথায় অনুষ্ঠিত হয়েছে এই জাতীয় গেমস? ভারতের গোয়া রাজ্যে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এর পাশাপাশি দেখো গোয়ার গভর্নর কে রয়েছে? শ্রী PS Sreedharan Pillai. এবং গোয়ার মুখ্যমন্ত্রী কে রয়েছে? প্রমোদ সাওয়ান্ত। গুরুত্বপূর্ণ কাপস রয়েছে থমাস কাপ। থমাস কাপ সেটা কিন্তু 2023 সালে যে বিজয়ী হয়েছে সেটা কিন্তু ভারত। এবং তার পাশাপাশি দেখো জেনে রাখবো আমরা যেটা, এই যে থমাস কাপ এটা কিন্তু ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে। তার পাশাপাশি দেখো যে উবের কাপ, এটিও কিন্তু ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। 2022 সালে বিজয়ী কে হয়েছে? দক্ষিণ কোরিয়া। আর 2023 সালে থমাস কাপ ভারত। পরবর্তী প্রশ্ন দেখো, শের শাহ কোন দুর্গ আক্রমণ করতে গিয়ে মারা যান? তাহলে শের শাহ কিন্তু সুরি বংশের একজন শাসক ছিলেন, তিনি কিন্তু কালিঞ্জর দুর্গ আক্রমণ করতে গিয়ে কিন্তু মারা গিয়েছেন, ঠিক আছে। এবার দেখো 1545 সালের 22শে মে মেহবর রাজপুতদের বিরুদ্ধে বুন্দেলখণ্ড অঞ্চলে কালিঞ্জর দুর্গ রয়েছে, সেই কালিঞ্জর দুর্গ অবরোধ করতে গিয়েছিল শের শাহ, ঠিক আছে। কাকে বিরোধিতা করার জন্য? এই মেহবার রাজপুতকে বিরোধিতা করার জন্য। কিন্তু সেই কালিঞ্জর দুর্গ যখন আক্রমণ করতে যায় তখন কিন্তু গোলার আঘাতে কিন্তু এই শেরশাহ সুরি কিন্তু নিহত হয়। ভীষণ ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, লীলাবতী, এই যে লীলাবতী এর ফরাসি অনুবাদ কে করেছেন? লীলাবতী গ্রন্থের ফরাসি অনুবাদ কে করেছেন? ফরাসি অনুবাদ করেছেন হলো ফৈজি। কে করেছেন? ফৈজি। এবার দেখো এই যে লীলাবতী, এই লীলাবতী গ্রন্থটি লিখেছেন কে? ভাস্করাচার্য। এটি কিন্তু ঐতিহ্যশালী বৈদিক গণিতের একটি গ্রন্থ। কিসের উপর এটা গ্রন্থটা? গণিত বিষয়ের উপর। এর পাশাপাশি দেখো এই যে আবুল ফৈজি, আবুল ফজল ইত্যাদির তত্ত্বাবধানে কিন্তু আবুল ফৈজি, আবুল ফজল এদের তত্ত্বাবধানে এটি কিন্তু ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছে। কোন গ্রন্থটি? এই লীলাবতী নামক গ্রন্থটি ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছে। কাদের তত্ত্বাবধানে? আবুল ফৈজি এবং আবুল ফজলের তত্ত্বাবধানে। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন নদীর মোহনায় বদ্বীপ নেই? কোন নদীর মোহনায় বদ্বীপ নেই? উত্তর হয়ে যাবে নর্মদা নদী। নর্মদা নদী দক্ষিণ ভারতের একটি নদী, এই নদীর মোহনায় কিন্তু কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি। ঠিক আছে। আচ্ছা, এই যে নর্মদা নদী, এটি হচ্ছে বৃহত্তম একটি পশ্চিম বাহিনী নদী। ভারতের বৃহত্তম পশ্চিম বাহিনী যে নদীগুলো রয়েছে তার মধ্যে নর্মদা একটি। এবার দেখো এই যে নর্মদা নদী, এটি কিন্তু সাতপুরা পর্বত এবং বিন্ধ্য পর্বত যে রয়েছে সেই পর্বতের উপত্যকা ধরে কিন্তু প্রবাহিত হয়েছে। প্রবাহিত হয়ে মধ্যপ্রদেশে এবং মহারাষ্ট্র, গুজরাট রাজ্যের মধ্য দিয়ে কিন্তু বয়ে গিয়েছে। কোন কোন রাজ্য তিনটি? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং গুজরাট, এই তিনটি রাজ্যের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে এই নর্মদা নদী, যেটি কিন্তু ভারতের পশ্চিম বাহিনী নদী এবং একটি বৃহত্তম নদী। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম কয়াল কোনটি? ভীষণ ইম্পর্টেন্ট। ভারতের বৃহত্তম কয়াল যেটির নাম হচ্ছে কি? ভেম্বানাদ কয়াল। ভেম্বানাদ কয়াল হচ্ছে ভারতের বৃহত্তম কয়াল। এই যে ভেম্বানাদ কয়ালের কথা বলছি, এটি কিন্তু কেরালা রাজ্যে, ভারতের কেরালা রাজ্যের কোট্টায়াম জেলায় কিন্তু অবস্থিত এই হ্রদটি। কোথায় অবস্থিত? কেরালা রাজ্যের কোট্টায়ামে। তারপর দেখো ভারতের বৃহত্তম জলসেচ খালটি কি? ভারতের বৃহত্তম যে জলসেচ খাল সেটির নাম হলো ইন্দিরা গান্ধী খাল। কি নাম? ইন্দিরা গান্ধী খাল। এই যে খালটি রয়েছে এই খালটি কিন্তু তার পাশাপাশি ভারতের দীর্ঘতম খাল, ভালো করে মনে রাখবে। তাহলে ভারতের দীর্ঘতম খাল কি? ইন্দিরা গান্ধী খাল। এবং বিশ্বের বৃহত্তম সেচ প্রকল্পের মধ্যে এটি কিন্তু একটি। এবার এই যে ইন্দিরা গান্ধী খাল, এটি মোটামুটি দেখো 649 কিলোমিটার দীর্ঘ, যেটি কিন্তু রাজস্থান রাজ্যে কিন্তু অবস্থিত। ঠিক আছে, রাজ্যটাও কিন্তু ইম্পর্টেন্ট। ফিরার খাল ও রাজস্থান প্রধান খাল নিয়ে কিন্তু গঠিত। রাজস্থান বলেও খাল রয়েছে, ফিরার বলেও খাল রয়েছে, এর সঙ্গে যুক্ত। পাঞ্জাব এবং হরিয়ানায় কিন্তু বয়ে গিয়েছে, রয়েছে এই খালটি 167 কিলোমিটার। রাজস্থানে রয়েছে সবথেকে বেশি 492 কিলোমিটার পর্যন্ত। তারপর দেখো আরেকটি প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, নিচের কোন নদীটি ভারতে উৎপন্ন হয়নি? এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে।
ঠিক আছে, দেখো কোন নদীটি ভারতে উৎপন্ন হয়নি? কি রয়েছে অপশনের মধ্যে? শতদ্রু। এই শতদ্রু নদী কিন্তু ভারতে উৎপন্ন হয়নি, বাকি যে তিনটি রয়েছে সেগুলো কিন্তু ভারতে উৎপন্ন হয়েছে। দেখো এবার শতদ্রু নদী সম্পর্কিত, এই যে শতদ্রু এটা কিন্তু সিন্ধুর উপনদীর মধ্যে কিন্তু একটি। ঠিক আছে, যেটা কিন্তু সিন্ধু উপনদী তিব্বত থেকে কিন্তু উদ্ভব হয়েছে, তিব্বত কিন্তু ভারতবর্ষের অন্তর্ভুক্ত নয়। ঠিক আছে, তাই বলছে ভারতের অন্তর্ভুক্ত নয় এটি। ভাকরা নাঙ্গাল বাঁধটি শতদ্রু নদীর উপর কিন্তু নির্মিত হয়েছে। পরীক্ষায় প্রশ্ন আসে ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর নির্মিত? শতদ্রু নদীর উপর নির্মিত। প্রাচীন গ্রিকদের কাছে শতদ্রু নদী যেটি কিন্তু হেসিড্রোস নামে পরিচিত, তাহলে গ্রিসদের কাছে শতদ্রু নদী কি নামে পরিচিত? হেসিড্রোস নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন দেখো, মুল্লা পেরিয়াম বাঁধ, মুল্লা পেরিয়াম বাঁধ নিয়ে কোন দুটি রাজ্যের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছে? এই যে দুটি বাঁধ রয়েছে মুল্লা পেরিয়াম বাঁধ, এই সমস্যা নিয়ে তামিলনাড়ু এবং কেরল রাজ্যের মধ্যে, দক্ষিণ ভারতের দুটি রাজ্য, যে রাজ্যের মধ্যে কিন্তু একটা বিবাদ বা বিতর্ক সৃষ্টি কিন্তু হয়েছে। বাঁধটার নাম ভালো করে মনে রাখবে এবং কোন রাজ্যের মধ্যে বিতর্ক। এই যে মুল্লা পেরিয়ার বাঁধ, এটি কিন্তু দক্ষিণ ভারতের রাজ্য তামিলনাড়ু এবং কেরালার মধ্যে অসন্তোষের কারণ। 116 বছর আগে পেরিয়ার নদীর উপর নির্মিত বাঁধটি জল পুনরুদ্ধারের জন্য কিন্তু নির্মিত হয়েছে। জল পুনরুদ্ধারের জন্য 116 বছর আগে আজ থেকে এই বাঁধটি কিন্তু নির্মিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, কুড়ি, কুড়ি কিসের একক? কুড়ি হচ্ছে তেজস্ক্রিয়তা যে রয়েছে, তেজস্ক্রিয়তা, এই তেজস্ক্রিয়তার একক কিন্তু কুড়ি। তার পাশাপাশি দেখো এই যে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। এবং উষ্ণতার এসআই একক কি? উষ্ণতার এসআই একক হলো কেলভিন। আর সিজিএস একক কি? সিজিএস একক হলো সেলসিয়াস। উষ্ণতার সিজিএস একক সেলসিয়াস আর এসআই একক হচ্ছে কেলভিন। আর তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। এককগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। এছাড়া দেখো ভীষণ ইম্পর্টেন্ট, পদার্থের পরিমাণের একক কি? পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল। তারপর দেখো একটি ফিউজ তারের ক্ষেত্রে কোন জিনিসটা লক্ষ্য করা যায়? ফিউজ তারের কিন্তু রোধ বেশি হয়, গলনাঙ্ক কম হয়। ঠিক আছে, ফিউজ তারের যে রোধ সেটা কিন্তু বেশি হয় আর গলনাঙ্কটা কম হতে হবে। এইরকম তার কিন্তু ফিউজ তার হিসেবে কিন্তু বেছে নেওয়া হয়।
বন্ধুরা, তোমরা জানো 12,000 WBP plus 3,500 Kolkata পুলিশের কনস্টেবল পদে আগামী এক মাসের মধ্যে ভ্যাকেন্সি নিশ্চিতভাবে বের হচ্ছে। এবার কিন্তু কলকাতা পুলিশের কাট অফ গিয়েছে 67। তাই তোমাদের কিন্তু এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যদি এনিহাও তোমাদের একটি সিট চাই। অলরেডি আমাদের পুলিশের 3টি ব্যাচে ক্লাস চলছে, এটি ফোর্থ ব্যাচ। তাই যদি প্রস্তুতি নিয়ে এইবারই পাশ করতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ওয়ান টাইম পেমেন্ট, যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে।
অধ্যায়ভিত্তিক সমস্ত সাবজেক্ট একই সঙ্গে প্রিলি ও মেন পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে। Live plus recorded class plus PDF, শেষ মুহূর্তে সাজেশন, প্র্যাকটিস সেট সমস্ত কিছুই পাবে এখানে। আমাদের কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় 90% কমনের প্রমাণ রয়েছে। 5ই জুন তারিখে টেলিগ্রামে প্রমাণ দেওয়া হয়েছে সেই ভিডিওতে। এই ব্যাচেই প্রথম 100 জন তোমরা 30% ডিসকাউন্ট পাবে, মানে প্রথম যে 100 জন ভর্তি হবে তাদের 30% ডিসকাউন্ট দেওয়া হবে। পাশ করতে হলে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো। তাছাড়া আমাদের এসএসসি জিডি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই, Food SI, RPF সমস্ত পরীক্ষার কোর্স রয়েছে। সুতরাং পাশ করতে হলে তাড়াতাড়ি এই নাম্বার একবার হোয়াটসঅ্যাপ করো।
পরবর্তী প্রশ্ন দেখো, উপদ্বীপীয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গটির নাম কি? উপদ্বীপীয় ভারত এর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি, দক্ষিণ ভারতের অবস্থিত। আনাইমুদি কিন্তু উপদ্বীপীয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। এবার এই যে আনাইমুদি, এই আনাইমুদি হলো ভারতের কেরালা রাজ্যে অবস্থিত। কোন রাজ্যে অবস্থিত? কেরালা রাজ্যে। কেরালা রাজ্যের এর্নাকুলাম জেলা, জেলাটার নাম মনে রাখবে এর্নাকুলাম, এবং ইদুক্কি জেলায় কিন্তু আনাইমুদি কিন্তু অবস্থিত একটি পর্বত, যেটা কিন্তু পশ্চিমঘাট পর্বতমালা এবং দক্ষিণ ভারতেরও কিন্তু সর্বোচ্চ শৃঙ্গ। পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কি? এই আনাইমুদি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি? আনাইমুদি। আনাইমুদি যেটা কিন্তু কেরালা রাজ্যে অবস্থিত। তারপর দেখো K2, Godwin Austen বা K2 হলো মাউন্ট এভারেস্টের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ পর্বত। কোথাও উল্লেখ আছে ভারতের সর্বোচ্চ পর্বত K2 বা গডউইন অস্টিন। তারপর দেখো কাঞ্চনজঙ্ঘা, এটি কিন্তু বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বত, যেটা কিন্তু সিকিম এবং নেপাল সীমান্তে কিন্তু অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো ডেকান ট্র্যাপ। ডেকান ট্র্যাপ কোন রাজ্যে দেখা যায়? ডেকান ট্র্যাপ দেখা যায় হলো তামিলনাড়ু রাজ্যে। তামিলনাড়ু রাজ্যে, দক্ষিণ ভারতের তামিলনাড়ু কিন্তু ডেকান ট্র্যাপ দেখা যায়। এবার আমরা জেনে নেব এই ডেকান ট্র্যাপ কি। দেখো এই যে পর্বত সৃষ্টি হয়েছে, উঁচু উঁচু পাহাড় পর্বত এগুলোর সৃষ্টি হয়েছে, তাই তো? এবার দক্ষিণ ভারতে যে পর্বতগুলো সৃষ্টি হয়েছে তার বেশিরভাগই কি হয়েছে? লাভা, ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বেরিয়ে এসে কি হয়েছে, ভূপৃষ্ঠে আছড়ে পড়েছে, তখন সেটা লাভা হয়েছে। এবার লাভা শীতল হয়ে জমে সেখানে সৃষ্টি হয়েছে এক ধরনের ভূমিরূপ, যেটা কিন্তু আবার ক্ষয়কার্য হয়েছে দীর্ঘ সময় পর। ক্ষয়কার্যের কারণে কিন্তু মালভূমিতে যেরকম সিঁড়ির মতো ধাপ দেখতে পাওয়া যায়, সেরকম সিঁড়ির মতো ধাপযুক্ত ভূমিরূপের সৃষ্টি হয়েছে। আর এই ধরনের সিঁড়ির মতো ধাপযুক্ত মালভূমিগুলোকেই বলা হয় কিন্তু ডেকান ট্র্যাপ। কোথায় অবস্থিত? দক্ষিণ ভারতে অবস্থিত। এবার দেখো এই যে এর অবস্থানটা কোথায়, মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ ইত্যাদি রাজ্যে।
পরবর্তী প্রশ্ন দেখো, গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ ভারতের কোন স্থানে রয়েছে? তাহলে গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ রয়েছে, ঠিক আছে, ভারতের কোন স্থানে সক্রিয় বদ্বীপ কিন্তু দেখতে পাওয়া যায় ভারত তথা পশ্চিমবঙ্গের দিক থেকে যদি তুলনা করি তাহলে এটা হয়ে যাবে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণ দিকে, অর্থাৎ উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় গেলে কিন্তু আমরা গঙ্গা নদীর যে সক্রিয় বদ্বীপগুলো দেখতে পাওয়া যায় সেগুলো কিন্তু দেখতে পাবো। পরবর্তী প্রশ্ন দেখো, পালঘাট নিম্নের কোন দুটি রাজ্যকে যুক্ত করেছে? পালঘাট কোন দুটি রাজ্যকে যুক্ত করেছে? সেটা হলো কেরালা, দক্ষিণ ভারতের রাজ্য কেরালা এবং তামিলনাড়ু রাজ্যকে কিন্তু সংযুক্ত করেছে এই পালঘাট। কি? পালঘাট। পরবর্তী প্রশ্ন দেখো যে দলমা পাহাড়, দলমা পাহাড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? দলমা পাহাড় কিন্তু ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত এই দলমা পাহাড়। পরবর্তী প্রশ্ন দেখো, সিগারেট লাইটার, সিগারেটের যে লাইটার রয়েছে সেই লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? আগুন জ্বালাতে যে লাইটারগুলো ব্যবহার করা হয় সেখানে কিন্তু বিউটেন গ্যাস, গ্যাসীয় উপাদান থাকে, যার জন্য কিন্তু লাইটে আগুন জ্বেলে উঠতে পারে, সহযোগিতা। পরবর্তী প্রশ্ন দেখো, হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ উপাধি দেওয়া হয়েছে, অর্থাৎ হর্ষবর্ধনকেই কিন্তু এই উপাধি দেওয়া হয়েছে। যে হর্ষবর্ধন হচ্ছে সকলোত্তর পথনাথ, এটা কিন্তু আইহোল প্রশস্তি যে রয়েছে সেই প্রশস্তিতে কিন্তু উল্লেখ রয়েছে যে হর্ষবর্ধনকেই বলা হয় কি সকলোত্তর পথনাথ। পরবর্তী প্রশ্ন দেখো, কোন শাসক মল্লমপুরম মহাবলীপুরম নগর কিন্তু প্রতিষ্ঠা করেন? কোন শাসক মল্লমপুরম বা মহাবলীপুরম নগর প্রতিষ্ঠা করেন? এটি প্রতিষ্ঠা করেছেন প্রথম নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মনের আমলেই কিন্তু এই মল্লমপুরম বা মহাবলীপুরম নগর কিন্তু প্রতিষ্ঠা হয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, হর্ষবর্ধন তার রাজধানী কোথায় স্থানান্তর করেছিলেন? তাহলে হর্ষবর্ধন ছিলেন কি থানেশ্বরের রাজা। এবার দেখো হর্ষবর্ধন কিন্তু তার রাজধানী স্থানান্তর করেছিলেন কোথা থেকে কোথায়? থানেশ্বর থেকে কনৌজে কিন্তু তিনি তার রাজধানী কিন্তু স্থানান্তর করেছেন। এবার দেখো কি পয়েন্টস কি রয়েছে, 606 খ্রিস্টাব্দ থেকে 647 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু তিনি তার যে সাম্রাজ্য তিনি কিন্তু চালিয়েছিলেন। এবার হর্ষবর্ধন ছিলেন একজন ভারতীয় সম্রাট কিন্তু, যিনি কিন্তু ভারতের উত্তরাঞ্চলে শাসন করেছেন, তার উত্তর ভারতের কিন্তু তিনি একজন রাজা। আধুনিক হরিয়ানার থানেশ্বর বলে এক জায়গা আছে, সেখানে কিন্তু রাজধানী ছিল, ঠিক আছে, সেই রাজধানী, সেখান থেকে তিনি শাসন কার্য চালাতেন। রাজা হর্ষবর্ধন এবং তার আহরণের পর থানেশ্বর এবং কনৌজ রাজ্যগুলিকে একত্রিত করেন। তার রাজধানীও থানেশ্বর থেকে কনৌজে পরবর্তী সময়ে কি করেন, স্থানান্তরিত করেন।
বুঝতে পারলে? চলো পরবর্তী প্রশ্নে দেখো, অন্ধ্রপ্রদেশ একটি ভাষাভিত্তিক রাজ্য হিসেবে গঠিত হয়েছিল কত সালে? অন্ধ্রপ্রদেশ একটি ভাষাভিত্তিক রাজ্য হিসেবে গঠিত হয়েছিল যেটা কিন্তু 1953 সালে, ভারতের স্বাধীনতার পর কিন্তু ভাষাভিত্তিক প্রথম রাজ্য। এবার দেখো, এই যে 1953 সালের 1 অক্টোবর অন্ধ্রপ্রদেশ রাজ্যের তেলুগু ভাষী, সেখানকার কিন্তু প্রধান ভাষা হচ্ছে কিন্তু তেলুগু, এই তেলুগু ভাষী অঞ্চলটি মাদ্রাজ থেকে রাজ্য থেকে গঠিত হয়েছিল এবং কুর্নুল ছিল কিন্তু সেই অন্ধ্র রাজ্যের রাজধানী শহর। মনে রাখবে নামটা কুর্নুল। ভারতের দীর্ঘ আন্দোলনের পর প্রথম সৃষ্ট ভাষাভিত্তিক রাজ্য কিন্তু এই অন্ধ্রপ্রদেশের কিন্তু আত্মপ্রকাশ হয়। পরবর্তী প্রশ্ন দেখো, সিকিম। সিকিমকে ভারতের অবিচ্ছেদ্য অংশ করা হয়েছিল যার অধীনে, কার অধীনে সিকিমকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে করা হয়েছে? সেটা হচ্ছে ভারতের যে সংবিধান, ভারতের সংবিধানের 36তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু সিকিমকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে যুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ইউরিয়া। ইউরিয়াতে কোন কোন মৌল উপস্থিত? তাহলে ইউরিয়াতে কোন কোন মৌলের উপস্থিতি লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে দেখো CONH, ঠিক আছে, CONH, অর্থাৎ CONH বলতে কি বোঝাচ্ছে এখানে? কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, ঠিক আছে, এই মৌলগুলো কিন্তু রয়েছে রাসায়নিক যৌগ হিসেবে। পরবর্তী প্রশ্ন দেখো, পারদ। পারদ হচ্ছে এক ধরনের ধাতু। কী ধরনের ধাতু? পারদ কিন্তু তরল ধাতু, তরল ধাতু বলা হয়ে থাকে পারদকে। তারপরে দেখো সাবলাইমেশন। সাবলাইমেশনটা কি? সাবলাইমেশনটা হলো কঠিনকে গ্যাসে পরিণত করার একটা পদ্ধতি, অর্থাৎ কঠিন পদার্থকে গ্যাসে পরিণত করার পদ্ধতি, সেটাকেই কিন্তু বলা হয় সাবলাইমেশন। কি বলা হয়? সাবলাইমেশন। পরবর্তী প্রশ্ন দেখো, কোবাল্ট। কোবাল্টের রাসায়নিক সংকেত কি? কোবাল্টের রাসায়নিক সংকেত কি? দেখো কোবাল্টের রাসায়নিক সংকেত হলো CO। কোবাল্টের রাসায়নিক সংকেত CO। পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসটি প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয়? প্লাস্টিক উৎপাদনে যে গ্যাসটি ব্যবহৃত হয় সেটি হলো ইথিলিন। ইথিলিনের যৌগ প্লাস্টিক তৈরিতে কিন্তু ব্যবহার হয়। পরবর্তী প্রশ্ন দেখো, সাদা ফসফরাস। সাদা ফসফরাসকে কোন তরলের মধ্যে রাখা হয়? সাদা ফসফরাসকে যে তরলের মধ্যে রাখা হয় সেটা হলো জল। জল হচ্ছে তরল পদার্থ, সেই জলের মধ্যে কিন্তু সাদা ফসফরাসকে রাখা হয়। পরীক্ষাগারে রাসায়নিক বিক্রিয়া করার সময় কিন্তু এই ধরনের পদ্ধতি অবলম্বন করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, সেলিম চিস্তি। সেলিম চিস্তির দরগা কোথায় রয়েছে? সেলিম চিস্তির দরগা রয়েছে ফতেপুর সিক্রিতে। এই ফতেপুর সিক্রি ছিল আকবরের শাসনাধীনের রাজধানী, সেই ফতেপুর সিক্রি। সেখানে কিন্তু এই সেলিম চিস্তি একজন সাধক, চিস্তি সাধক, তার কিন্তু দরগা রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, সবরমতী ও মাহি দুটি নদীর নাম। এই সবরমতী ও মাহি কোথায় পড়েছে? সবরমতী ও মাহি কিন্তু ভারতের পশ্চিম ভারতের নদী, এগুলো কিন্তু খাম্বাত উপসাগরে, খাম্বাত মহাসাগরে কিন্তু পড়েছে।
আরাবল্লী পর্বতের মেবার পাহাড় থেকে এই সবরমতী নদীর কিন্তু উৎপত্তি হয়েছে। কোথাও কোথাও পরীক্ষায় প্রশ্ন আসে নদীর উৎপত্তিস্থল নিয়ে, তাহলে সবরমতী নদীর উৎপত্তি হচ্ছে আরাবল্লী পর্বতের মেবার পাহাড়। পরবর্তী প্রশ্ন দেখো, ভিল বিদ্রোহ। ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? ভিল হচ্ছে আদিবাসীদের সংগঠিত একটি বিদ্রোহ। এই বিদ্রোহ কিন্তু খানদেশ বলে একটি জায়গা রয়েছে বিহার, সেই খানদেশে কিন্তু হয়েছিল ভিল বিদ্রোহ, উপজাতিদের বিদ্রোহ। 1857 সালের সিপাহী বিদ্রোহ হয়েছিল। একটি অন্যতম বিদ্রোহ হলো সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহের প্রায় অর্ধ শতাব্দীর পূর্বে ভেলোর বিদ্রোহ ছিল 10ই জুলাই 1806 সালে ইংরেজদের বিরুদ্ধে ভারতীয় সিপাহীদের দ্বারা সঞ্চালিত সর্বপ্রথম বৃহৎ বিদ্রোহ। কোথাও কোথাও পরীক্ষায় প্রশ্ন আসে। পরবর্তী প্রশ্ন দেখো, জার্মান সিলভারে সিলভারের পরিমাণ কত? জার্মান সিলভার, যেখানে কিন্তু সিলভারের পরিমাণের যে উপাদান সেটা কিন্তু সঠিকটা দেওয়া নেই, তাহলে উত্তর হচ্ছে কোনোটি নয়। জার্মান সিলভারে যে থাকে সেখানে তামা থাকে 60%, দস্তা থাকে 20%, নিকেল থাকে 20%। ঠিক আছে, জার্মান সিলভারে তামা 60%, দস্তা 20%, নিকেল 20%। ধাতুর সংমিশ্রণে তৈরি একটি সংকর ধাতু কিন্তু, হ্যাঁ, একাধিক ধাতু মিশ্রণে তৈরি, তাই এটি কিন্তু একটি সংকর ধাতু।
বন্ধুরা, তোমরা জানো 12,000 WBP plus 3500 Kolkata পুলিশের কনস্টেবল পদে আগামী এক মাসের মধ্যে ভ্যাকেন্সি নিশ্চিতভাবে বের হচ্ছে। এবার কিন্তু কলকাতা পুলিশের কাট অফ গিয়েছে 67। তাই তোমাদের কিন্তু এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যদি এনিহাও তোমাদের একটি সিট চাই। অলরেডি আমাদের পুলিশের 3টি ব্যাচে ক্লাস চলছে, এটি ফোর্থ ব্যাচ। তাই যদি প্রস্তুতি নিয়ে এইবারই পাশ করতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ওয়ান টাইম পেমেন্ট, যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। অধ্যায়ভিত্তিক সমস্ত সাবজেক্ট একই সঙ্গে প্রিলি ও মেন পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে। Live plus recorded class plus PDF, শেষ মুহূর্তে সাজেশন, প্র্যাকটিস সেট সমস্ত কিছুই পাবে এখানে। আমাদের কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় 90% কমনের প্রমাণ রয়েছে। 5ই জুন তারিখে টেলিগ্রামে প্রমাণ দেওয়া হয়েছে সেই ভিডিওতে। এই ব্যাচেই প্রথম 100 জন তোমরা 30% ডিসকাউন্ট পাবে, মানে প্রথম যে 100 জন ভর্তি হবে তাদের 30% ডিসকাউন্ট দেওয়া হবে। পাশ করতে হলে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো। তাছাড়া আমাদের SSC GD, West Bengal পুলিশের SI, Food SI, RPF সমস্ত পরীক্ষার কোর্স রয়েছে। সুতরাং পাশ করতে হলে তাড়াতাড়ি এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করো।